গিয়া মসজিদ ভাঙচুর করা হয়েছে এবং অতি গরিব একজন ছেলে আলী আহমদ বেঙ্গালুরুতে দীর্ঘ কয়েক বছর থাকিয়া একটা টিপার কিনছিল। টিপারটা বাড়ি ঘরে গিয়া মসজিদের সংলগ্ন একটা টিপার তার বাড়িতে রাখা হয়েছিল। এই বাড়ির ভিতরে ঢুকিয়া টিপারটা জ্বালানো হয়েছে এবং বিভিন্ন আপনার ভাঙচুর করা হয়েছে, বিভিন্ন ঘর, বাড়ি, দোকান। এটা ত্রিপুরাবাসীকে কইতেছি, এ ধরনের যদি নির্মমভাবে মানুষের এরকম করা হয়, মানুষগুলি আমরা কিভাবে থাকবো? এটা আমি সুস্থ সুন্দরভাবে বিচার চাই প্রশাসনের তরফ থেকে, মন্ত্রীর কাছে এবং ত্রিপুরা গভর্নমেন্টের সরকারের কাছে আমার আবেদন রইল। বাকি যে কি ঘটনা ঘটছে সেটা আমি জানি না, কারণ আমি ওই ফটিকরায় প্রথম হসপিটালে চিকিৎসা তখন দেখছি, শোনা গেছে কেন তারা আমারে আক্রমণ করবো অতর্কিতভাবে। ও তাড়াতাড়ি আমারে কৈলাসহর তারা জেলা হসপিটালে লইয়া আইছে। আমি এখন বর্তমানে ভর্তি আছি। এবং কৈলাসহর কুমার ফটিকরায় যে ডাক্তার সাহেব, আমার সিরিয়াস অবস্থা, ডাক্তার সাহেব হসপিটালে, দেবাশিস কর না কি তাইনে ডাক্তার হসপিটালে, আমি উন্ডেড অবস্থায় তাইনের বাসাতে যাওয়া লাগছে। তাইন ওখানেও যাওয়ার পরে কয় বাসাতে ইয়ার চিকিৎসা দেখানির লাগি। তখন আমি কইলাম, "স্যার, আমি তো উন্ডেড অবস্থা, আপনি আমারে ভর্তি রাখেন।" তখন তাইনে কয়, "এটা গন্ডগোল হইলেও তো ভর্তি রাখা লাগবো, এটা বাধ্য কথা নি।" আমি কইলাম, "আপনি যেহেতু গন্ডগোল হইছে, আপনি তো আমি উন্ডেড।" সকাল আনুমানিক ধরেন 8:30টায় আমার দোকান থাকি, আমার তো ক্যাবিনেট আছে, টিম্বার আছে, দোকান থাকি মসজিদের লিম্বর বানানির লাগিয়া কুমারঘাট কাঠ মিস্ত্রির গেছে আমি কাঠ পাঠাইছি, প্রায় 4 ফুট কাঠ, একটা টুকটুকিয়ে, এবং বৈধভাবে মেমো দিয়া পাঠানির পরে আমার পাশে ছড়ার ওপারে ব্রিজের ইটার একটা ভৈরব তলি আছে, তলিতে তারা আটকাইছে, দৌড়াইয়া গিয়া সেফটি থাকিয়া এই কাঠের টুকটুকটা ফিরাইয়া আনছে। তখন ভদ্রলোক কইছে, "অমুকর দোকান থাকি কাঠ নিতেছি, মসব্বির আলীর, তার মসজিদের একটা লিম্বর বানানির লাগিয়া, এর বৈধ কাগজপত্র আছে, আর তোমরা কিতার লাগিয়া আমার গাড়িখান ঘুরাইয়া নেরায়?" তারা মানছে না, দুর্যোগ ভদ্রলোকরে মাইরধর করিয়া আবার অটোটা ভৈরব তলি আনিয়া সাইড করি রাখছে। তো ভদ্রলোক আমার বাড়ি গেছে, তারা আমার বাড়ি থাকিয়া 300 মিটার দূরে ভৈরব তলি, দোকান থাকি 100 মিটার দূরে।
তা আমি পরবর্তী সময় আপনার আইছি, আমি তাইন গেছে যাওয়ার বাদে আমি কইছি, "ঠিক আছে, আমি সাইন করিলাই, আর একজনের টেকা আমি 80,000 টাকা দিতাম।" ও টেকাটা একলগে লইয়া যাই কি, তান কাঠ মিস্ত্রির যে বাড়ি, তার বাড়ির পাশে আমার গাছ কিছু লোক কাটা, ভদ্রলোকের টাকা 80,000 দিতাম। ও টেকাও লইছি, তাইনেরও লইছি, আমার বাইক করি আইয়া জিগাইছি, "তোমরা আমার নাম কইছে না নি? বাবারে, তোমরা যে না খাইলে গাড়িখান আবার সেবরি থেকে আনলাই বেটারে, বুঝতে পারছো, মাইরধর করিয়া, ঘটনাটা কিতা?" আর ভৈরব তোলার যে পূজা, ভৈরব তলির যে ঘর বানানি হয়েছে আমার কাঠ দিয়া, আমি নিজে স্বেচ্ছায় দিছি। বাউন্ডারি দেওয়া হয়েছে, আমি সিমেন্ট দিছি। যে যে সময় লাগে আমি ডাইল প্রত্যেক বছরে আপনার খাওয়ানোর লাগি আমি দেই। এখন আমি কইলাম, "এগুলা দেন তোমরা আমার ড্রাইভারের লগে এটা করলা, এটা আমারে চিনো না নি?" না, যদি আমি অপরিচিত হইতাম তো এক কথা, আর পাশের বাড়ির লোক না হইতাম তো এক কথা। তখন তারা কয়, "না, এটা পাশের বাড়ি উড়ি নাই, এখন ভৈরব পূজার চান্দা দিতে হইব, নতুবা গাড়ি ছাড়া হইতো নাই।" আমি বললাম, "চান্দা তো আর পকেটত লইয়া, চান্দা তোমরা রিসিপ্ট দেও, আমি টাকা দিয়া দিব, ভৈরব তলি তো দেরি আছে।" না, হইতো না। ওই আমার বা রাগান্বিত চার পাঁচজন ফুলা বানাইয়া আমারে এখন দিতে হইব, নাইলে গাড়ি যাইতে দিতাম না। তখন আমি কইছি, "গাড়িটা লইয়া যাও বা।" গাড়ি যাইতে দিত না কইয়া আমি যখন বাধা দিছি গাড়ি লইয়া যাও, তখন আমার উপরে তারা আক্রমণ এবং গাড়ির ড্রাইভারের উপরে আক্রমণ করছে। আরেকজন ও পরবর্তী সময় একজন মেয়ে লোক চিৎকার শুনিয়ে আওয়ার পরে তো মেয়ে লোকটারে তারা মারধর করছে। এখানেই শিমুলতলা বাড়ি, লিয়াকত আলীর স্ত্রী আসমা বেগম নাকি না? হ্যাঁ, আসমা বেগম। এবং কুমারঘাটের যে টুকটুকির ড্রাইভার, তাইনেরও মারধর করছে। তাইনেও আপনার এর পরবর্তী সময় তাইনে বাড়ি করে গেছে, চিকিৎসা করছে কি জানি না। পরবর্তী সময় তো আমার এই হসপিটাল তারা লইয়া আইছে। আমার পরবর্তী সময় মোবাইলে যেটা শুনছি, আমার দোকানও আগুন লাগাইছে।